নমস্কার বন্ধুরা, Pinki r Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। শিম তো প্রায় বাজার থেকে চলেই গেছে। চলে যাওয়ার আগে আমি ভাবলাম কি সিমের একটা খুবই সুন্দর ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, সিমটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে 100 গ্রামের মতন চিংড়ি মাছ। তাহলে বন্ধুরা চলে যাই রান্না। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে আমি ভালো করে গরম হতে দেবো। তেল ভালো করে গরম হয়ে গেছে। আমি এর মধ্যে 5টা গোটা শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। লঙ্কাটা দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। লঙ্কাটাকে এবার আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতন একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু বেরেস্তার মতন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন বেরেস্তার মতন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজ ভাজাটা আর কালো জিরে ভাজাটা আমি একটু তুলে নেব। দেখুন সিমগুলোকে জল দিয়ে বসিয়ে দিয়েছি। সিমটাকে আমি হালকা করে একটু ভাপিয়ে নেব। সিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটুখানি লবণ। সিমটা দেখুন ফেনা উঠে গেছে, হালকা একটু ভাপিয়ে নিয়েছি। এবার সিমটাকে আমি নামিয়ে নেব। পেঁয়াজ আর কালো জিরে ভাজাটা তুলে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি আরেকটু পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি আমি এখানে বন্ধুরা আমি 8টা রসুন কুচি করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। রসুনটাকেও একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা দেখুন হালকা করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ভাপিয়ে রাখা সিমগুলোকে দিয়ে দেবো। সিমটাকে দিয়েও ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। সিমের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে কিছু কাঁচা পাকা লঙ্কা। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের হিসাব যেরকম যে যেরকম ঝাল খাবেন তারা সেরকম ঝালটা দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু সিম সেদ্ধতে একটু লবণ দিয়েছি সেজন্য সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। এবার সিমটাকে হালকা করে আরেকটু ভাজা ভাজা করে নেব। রসুন পেঁয়াজের সাথে সিমটা হালকা করে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে সিমটাকে আমি তুলে মধ্যে দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব।
চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ। চিংড়ি মাছটা দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। চিংড়ি মাছটাকে আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, সব ভেজে রাখা জিনিসগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে বন্ধুরা একটু বেটে নেব। চিংড়ি মাছ ভাজার তেলটার মধ্যে সিমটাকে বেটে নিয়েছি, সেই সিম বাটাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। সিম বাটার মধ্যে তো বন্ধুরা লবণ হলুদ সবই দেওয়া আছে, কালারের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ হাফ চামচের মতন একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা কমিয়ে কমিয়ে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলে ভাজা পুড়ে পুড়ে যাবে, এই কারণে রান্নাটা একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে একটু লো ফ্লেমেই গ্যাসটা রান্নাটা করতে হবে। দেখুন সিম বাটাটা অনেকটা টেনে গেছে, আর একটু টানবে বন্ধুরা। এখন ওই ভিজা ভিজা মতন ভাব রয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো, আমি যে 5টা শুকনো লঙ্কা ভেজেছিলাম সেটাকে আমি নুন দিয়ে এটাকে গুঁড়ো করে রেখেছি। আর আমি পেঁয়াজ আর কালো জিরে এই ভাজাটা এবার আমি এই সিম বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ ভাজাটা পরে দিলে খেতে বন্ধুরা বেশি ভালো লাগে, মুখে পড়বে পরে এই পেঁয়াজের এই বেরেস্তার যে একটা টেস্ট আছে সেই টেস্টটা পরে মুখে লাগবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা রান্না কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং একটা লাইক করে দেবেন অবশ্যই। আর রেসিপি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা টেনে গেছে, সাইড দিয়ে হালকা হালকা করে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এবার সার্ভ করে নেব। চিংড়ি আর সিম দিয়ে ভর্তা দেখুন বন্ধুরা আমি সার্ভ করে নিয়েছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।